সূর্যের আলোতে কাজ করবে আর সূর্য ডুবে গেলে ঘুমাতে যাবে আমাদের দেশের জীবনযাত্রায় নিয়ম এমনই কিন্তু কোনো দেশের বাসিন্দারা যদি চব্বিশ ঘন্টায় সূর্যের আলোতে থাকে তবে কি চব্বিশ ঘন্টায় কাজ করবে তারা ঘুমাবে কখন কোনো দেশে যদি রাত না থাকে মানে সেখানে যদি কখনও সূর্যয় না ডুবে মানুষ কিভাবে জানবে কখন ঘুম থেকে উঠতে হবে এবং কখন ঘুমাতে হবে এমন দেশের অস্তিত্ব রয়েছে বিশ্বের বুকেই তাও আবার একটি নয় মোট ছয়টি দেশের সূর্য সবসময়ই উদয়মান থাকে জানেন কি সেসব দেশ কোনগুলো চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা কানাডার নোনাবুদ শহর খুব সুন্দর এই শহরে টানা দুই মাস সূর্য আস্ত দেয় না কথিত রয়েছে এখানে উত্তর পশ্চিমের মতো জায়গায় গ্রীষ্মে প্রায় পঞ্চাশ দিন সূর্যের আলো থাকে তাই এখানে কখনো রাত হয় না ঘড়ির সময় ধরে এখানকার মানুষ কাজ ছাড়ে এবং ঘুমাতে যায় ফিনল্যান্ড ফিনল্যান্ডকে হট ও দ্বীপের দেশ বলা হয় এই দেশের বেশিরভাগ অংশই গ্রীষ্মকালে মাত্র তেয়াত্তর দিনের জন্য সরাসরি সূর্যকে দেখতে পায় এই সময়ে সূর্যের আলো প্রায় তেয়াত্তর দিন থাকে অথচ শীতকালে সূর্য দেখা যায় না নরওয়ে নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ প্রতি বছর মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন এখানে সূর্য আস্ত দেয় না প্রায় বিশ ঘন্টা শক্তিশালী সূর্যলোক থাকে নরওয়ের স্যালবার্ডে দশ এপ্রিল থেকে তেইশ আগস্ট পর্যন্ত একটানা সূর্য উদয়মান থাকে এখানে রাত মাত্র চল্লিশ মিনিট সূর্য বারোটা তেয়াল্লিশে আস্ত যায় এবং মাত্র চল্লিশ মিনিট পরেই আবার উদিত হয় আবার নরওয়েতে এমন একটি জায়গা রয়েছে যেখানে একশো বছর ধরে সূর্যের আলো পৌঁছায়নি আইসল্যান্ড গ্রেট ব্রিটেনের পরে আইসল্যান্ড ইউরোপের বৃহত্তম দ্বীপ প্রতি বছর এই দ্বীপে জুন মাসে সূর্য আস্ত যায় না বরং চব্বিশ ঘন্টায় উদয়মান থাকে তাই ওই সময় রাত হয় না সুইডেন সুইডেনেও রয়েছে এমন চিত্র মে মাসের শুরু থেকে আগস্টের শেষ পর্যন্ত এখানে সূর্য রাত বারোটার দিকে আসতে যায় আবার ভোর সাড়ে চারটায় উদিত হয় এখানে সকাল ছয় মাস পর্যন্ত স্থায়ী হয় আলাস্কা আলাস্কাতেও উৎকিয়াগোভিক শহরেও একই চিত্র এখানে মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য উদয়মান থাকে শীতকালে অর্থাৎ নভেম্বরের শুরুতে এক মাস শুধু রাত থাকে এই সময়কে বলা হয় পোলার নাইট প্রায় চার হাজার মানুষের বাস সেখানে সেখানকার বাসিন্দারা আবহাওয়ার এই বৈচিত্র্য উপভোগ করেন বলা যায় প্রায় উৎসবের ঢঙ্গেই তারা পার করবে পঁয়ষট্টি দিনের অনন্তরাত মার্কিন আবহাওয়া অফিস বলছে পোলার নাইট চালাকালে আলাস্কার এই অঞ্চলে তাপমাত্রা থাকবে মাইনাস পাঁচ থেকে মাইনাস দশ ডিগ্রি ফারেন ঘড়ির কাটা মেনে রাতের দিকে কমে মাইনাস বিশ ডিগ্রি ফারেন তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনে প্রেস করতে একদম ভুলবেন না ধন্যবাদ